নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা তুলসী গাছের মাহাত্ম্য কতটা আমরা জানি। বাড়িতে সবসময় আমরা চেষ্টা করি যে শুভ কিছু গাছ লাগাতে, যার পজিটিভ এনার্জি আমাদের শরীরে, মনে এবং বাড়িতে প্রভাব বিস্তার করবে। তো সেই সব গাছের মধ্যে তুলসী গাছ কিন্তু অন্যতম। কারণ তুলসী গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পজিটিভ এনার্জি ভরপুর থাকে এবং বলা হয় যে তুলসী গাছের পাতার যে হাওয়া, সেই হাওয়া আশেপাশের নেগেটিভ এনার্জিকেও কিন্তু দূর করে দেয় এবং পজিটিভ এনার্জিতে ভরপুর করে দেয়। শাস্ত্রমতে তুলসীর শিকড়ে কিছু জ্যোতিষ উপায় থাকে, কিছু totka থাকে, যেগুলো যদি আপনারা পালন করতে পারেন সেই শিকড় দিয়ে, তাহলে কিন্তু অর্থ সমৃদ্ধিতে ভরে যাবে এবং আপনাদের নানা রকম আর্থিক কষ্ট দূর হয়ে যাবে, মানসিক অবসাদ দূর হয়ে যাবে এবং নানান কাজে সফলতা আসবে। যে কাজে ব্যর্থ হচ্ছেন, বারবার করেও পারছেন না, সেই কাজে সফলতা আসবে। তো আজকে আমি সেই তুলসীর শিকড় নিয়েই আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা অনেক উপকৃত হবেন। আর আমাকে একটা কমেন্ট করবেন উপকৃত হলে অবশ্যই, এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে আমরা সবাই মিলে সকলের উপকার করতে পারি, সবার কাজে লাগতে পারি, সবারই আর্থিক কষ্ট দূর হয়ে যাক। কারণ আর্থিক অনটনে থাকলে কিন্তু ভীষণই কষ্ট হয় সংসারে। তো সেই জন্য আমরা চাই যে সবার আর্থিক কষ্ট দূর হোক, মানসিক অবসাদ দূর হোক, সবাই ভালো থাকুক জীবনে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। গাছপালা ব্যক্তির জীবনে আমরা সবসময় জানি যে পজিটিভ শক্তির প্রভাব বিস্তার করে, তাই বাড়িতে এমন কিছু গাছ রাখার দরকার যেগুলো শুভ শক্তি সম্প্রসারণ করে। হিন্দু ধর্মে তুলসী গাছ সর্বাধিক শুভ, এটা আমরা জানি, এবং পবিত্র গাছ। তুলসী গাছ কিন্তু পূজনীয়। তুলসীর পাতা, মঞ্জুরি, এমনকি শিকড় নানানভাবে ব্যক্তির জীবনকে উন্নত আর সমৃদ্ধি করতে সাহায্য করে, এটা আমরা জানি। প্রচলিত বিশ্বাস অনুযায়ী তুলসী গাছে লক্ষ্মীর বাস। হিন্দু শাস্ত্রে তুলসীর পাতা এবং মঞ্জুরির বিভিন্ন উপায় রয়েছে। এই গাছের শিকড়ের কিছু উপায় যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের জীবনে সুফল পাবেন এবং এই উপায়গুলো করলে আপনাদের জীবনে অনেক বেশি উন্নত হবে। তুলসীর শিকড়ে বিষ্ণুর বাস। হিন্দু ধর্ম অনুযায়ী তুলসী গাছে লক্ষ্মীর বাস আমরা জানি। আবার তুলসীর শিকড়ে স্বয়ং বিষ্ণু থাকেন। তুলসীর শিকড়ের কিছু উপায় যদি আপনারা করতে পারেন তারপরে আপনাদের জীবনে একাধিক লাভ হবে। যদি কোনো ব্যক্তির কোষ্ঠীতে নবগ্রহ দোষ থাকে তাহলে আপনারা তুলসীর শিকড় সেই ব্যক্তিকে ধারণ করাতে পারেন। তার ফলে ব্যক্তির জীবনের সমস্ত ইতিবাচক প্রভাব বৃদ্ধি পাবে এবং নেগেটিভ শক্তিগুলো দূর হয়ে যাবে।
মানসিক শান্তি পেতে ধরুন কোনো পরিবারে এমন আছে যে মানসিক শান্তি বলে কিছু নেই, মানসিক অবসাদ চলে আসছে যে কোনো কারণেই, অর্থকষ্ট বলুন বা অর্থ কলহ, সাংসারিক কলহ, বিভিন্ন দিক থেকেই ভীষণভাবে মানসিক অশান্তি হয়। সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে তুলসীর শিকড়ের মালা ধারণ করা কিন্তু খুবই শুভ। এছাড়া ঠাকুর ঘরে এটি রাখলে জীবনে অনেক বেশি পজিটিভ শক্তির প্রভাব থাকবে। তুলসীর শিকড় বাড়িতে থাকলে মানসিক শান্তি লাভ করতে পারবেন, পাশাপাশি অবসাদ দূর হবে, এমনকি আপনাদের নেতিবাচক শক্তিও সমাপ্ত হয়ে যাবে। আর্থিক সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান তাহলে নিজের কাছে তুলসীর শিকড় রাখা ভীষণই শুভ। একে লাল রঙের কাপড়ে বেঁধে নিজের কাছে রাখবেন। আর টাকা রাখার লকারেও রাখতে পারেন তুলসীর শিকড়, সেক্ষেত্রে প্রচুর অর্থের আগমন হবে আর সৌভাগ্যের দ্বার উন্মুক্ত হবে। তুলসীর শিকড় প্রথমে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন, তারপর নিজের কাছে রাখবেন, তাহলে কলহ দূর হবে। শুক্রবার দিনকে রূপোর মাদুলিতে তুলসীর শিকড় ভরে ধারণ করবেন। শুক্রবার দিন হাতে বা গলায় ধারণ করতে পারেন। যদি কার দিয়ে পরেন তাহলে লাল কার, আর নাহলে রূপোর চেন দিয়েও আপনারা পরতে পারেন। এবং ওই মাদুলির মধ্যে আপনারা আতর পাওয়া যায়, গোলাপের আতর, সে আতর মাখিয়ে দেবেন, তাহলে মা লক্ষ্মী অনেক বেশি প্রসন্ন হবেন। আর শুক্রবার দিন নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন সেই দিনকে যেদিন ধারণ করবেন, তাহলে দেখবেন যে আপনাদের আর্থিক সমস্যা থেকে অনেকাংশেই আপনারা মুক্তি পেয়ে যাবেন। অনেকে আছে যে অনেকে অনেক কাজে যান, যে কাজটা খুবই দরকার কিন্তু এত ব্যর্থ হয়ে যাচ্ছেন যে কিছুতেই কাজটা সাকসেস পাচ্ছেন না, সাফল্য পাচ্ছেন না, অসফল হয়ে ঘরে আসছেন মুখ কালো করে, কি করবেন? সেই সফলতাও আপনারা পাবেন যদি একটা উপায় করেন। সেটা হলো তুলসীর শিকড়কে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন, তারপর একটা হলুদ কাপড়ে বেঁধে নিয়ে নিজের পার্সে রেখে দেবেন। এর দ্বারা সেই ব্যক্তি শীঘ্র সাফল্য লাভ করতে পারবেন, পাশাপাশি তাদের আটকে থাকা কাজও সম্পূর্ণ হবে। আরেকটা কাজ করবেন বন্ধুরা, শিকড় চন্দন পাটার মধ্যে আপনারা যদি চন্দন পাটার মধ্যে ঘষে নেন, ঘষে নিয়ে যে কাঠ তৈরি হবে গঙ্গা জল দিয়ে ঘষবেন, সেই কাঠের যে টিপটা, সেই টিপটা পরবেন, দেখবেন যে সমস্ত নেগেটিভ এনার্জি কিন্তু দূর হয়ে যাবে। আর আপনাদের পরিবারে তো দূরের কথা, আপনার শরীরেও নেগেটিভ এনার্জি কিন্তু মানে ভর করতে পারবে না। পরিবারে সব সময় একটা শান্তি বিরাজ করবে, আর্থিক কষ্ট দূর হয়ে যাবে। শুধুমাত্র একটা শেকড়ে যে এত কাজ হয় যে আপনারা চিন্তাও করতে পারবেন না। তাই বলছি বন্ধুরা, যে কোনোভাবেই আপনারা তুলসী গাছের শিকড় আপনারা ব্যবহার করুন, পুজো করুন, শুক্রবার দিন ধারণ করুন এবং তুলসী গাছে জল দিন, সন্ধ্যাবেলা প্রদীপ ধরান এবং অবশ্যই ঘিয়ের প্রদীপ ধরান। দেখবেন যে ভীষণ ভালো হবে। যারা ধরুন অনেক বাচ্চারা পড়াশোনায় মনোযোগ দিতে পারছে না, মনোযোগ দেয় না, তাদেরকেও এই তুলসীর শেকড়, তুলসী গাছের শেকড় ধারণ করাতে পারেন। তারা দেখবেন পড়াশোনা ভালো হবে, তাদের সব ক্ষেত্রেই বাধা দূর হয়ে যাবে।
যারা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন, অনেকবার দিয়েছেন, সফল হচ্ছেন না, তারাও আপনারা শেকড় ধারণ করবেন রূপোর মাদুলিতে। যদি তা না করেন তাহলে একটা হলুদ কাপড়ে বেঁধে পার্সে রেখে দেবেন, দেখবেন যে অনেক বেশি সফলতা পাবেন। যারা ব্যবসায়িক তারা লাল কাপড়ের শেকড়টা বেঁধে নেবেন, সেই লকারের মধ্যে রেখে দেবেন। সব ক্ষেত্রেই কিন্তু গঙ্গা জল দিয়ে ধুয়ে পুজো করে তবেই কিন্তু আপনারা ধারণ করবেন বা রাখবেন। দেখবেন যে আপনাদের সর্বকাজে সমস্ত বাধা দূর হবে এবং আপনাদের আর্থিক সচ্ছলতা বেড়ে যাবে আর কলহ দূর হয়ে যাবে। সংসারে যে কলহ, সেই কলহ দূর হয়ে যাবে। তো এই ছোট ছোট টোটকাগুলো আপনারা করুন, দেখবেন ভালো থাকবেন। আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে প্লিজ শেয়ার করে দেবেন, কেন আমরা অনেকেই জানি যে অনেক মানুষ অনেক কষ্টে ভোগেন। তো আমরা যদি নিজেদের অজান্তে কিছু কষ্ট লাঘব করতে পারি কারো, তাহলে আমাদের ভালো লাগবে। তাই বন্ধুরা, অন্যের উপকার করুন, নিজে অনেক বেশি ভালো থাকবেন আর ভগবানও আপনাদের আশীর্বাদ করবেন। সেক্ষেত্রে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।